ভোট এলেই নাকি বাংলায় সন্ত্রাসের পরিস্থিতি তৈরি হয়, আর তাতে করে হয় কি কিছু অসহায় মানুষ অকালে মারা যান, আহত হন, আবার কেউ কেউ প্রাণ ভয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যান। তেমন ঘটনায় সরব হয়েছেন ISF কর্মীরা। 4 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তারা বাড়ি ছাড়া। প্রথম দফা নির্বাচনের দিনেই উলুবেড়িয়া দক্ষিণের মানুষেরা নির্বাচন কমিশনের সামনে এসে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, কেন্দ্রীয় বাহিনী দিয়ে তারা ভোট দিতে চান ও তারা দীর্ঘ 4 বছর ধরে বাড়ির বাইরে কখনো স্টেশনে, কখনো কোথাও রাস্তায় বা কখনো কোনো আত্মীয়র বাড়িতে দিন কাটাচ্ছেন। আর অন্যায়ের প্রতিবাদ করতে গেলেই শাসক দল তাদের ঘর ছাড়া করছে। এর পিছনে নির্মল মাঝি, সাজদা আহমেদ আছেন। তাদের অভিযোগ যে তাদের কাছে হাইকোর্টের রায় রয়েছে, তারপরও তারা বাড়ি ফিরতে পারছেন না। তারা চাইছেন বাড়ি ফিরে সুষ্ঠুভাবে ভোট দিতে। তবে বাড়ি ঢুকতে গেলে যদি তাদের মারধর করে সেই ভয় তারা নির্বাচন কমিশনের অফিসের সামনে এসেছেন বলে জানাচ্ছেন তারা। প্রাক্তন প্রধান তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমরা ইলেকশন কমিশনার সাহেবের কাছে এসেছি, আমরা যাতে বাড়ি ফিরতে পারি। দীর্ঘ 4 বছর বাড়ি ছাড়া। বাড়ির বাইরে বলতে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব এবং অন্যায়কারীকে অন্যায়ের প্রতিবাদ করতে গেলেই যারা প্রতিবাদ করতে গেছে তাদের বাড়ি ছাড়া করেছে তৃণমূলের গুন্ডারা। আসপার মধ্যে এর সাথে বিধায়ক আছে নির্মল মাঝি, সাজদা আহমেদ আছে, সব জড়িত আছে। হ্যাঁ, আমরা এখন ফিলহাল কোনো পার্টি করি না, আমরা এখন এখানে এসেছি, আমরা যাতে ভোট অধিকারটা গ্রহণ করতে পারি সেই জন্য আমরা বাড়ি ফিরতে যাই। না, এখনো পর্যন্ত দেখা করতে পারিনি। দেখা করতে দেবেন, উনি আশ্বাসন দিয়েছেন, 3টে দিন 3:30 টাইম দিয়েছেন। না, এখন কোনো পলিটিক্যাল পার্টি ঝান্ডাতে নয়। হ্যাঁ, আমাদের পাশে এখন ISF নওশাদ ভাই এসে দাঁড়িয়েছে। নওশাদ ভাই আশ্বাসন দিয়েছে আমি আপনাদের বাড়ি ফিরিয়ে দেবো।
বাচ্চারা তো সব বাড়ির বাইরে রাস্তাঘাটে থাকে, রাস্তাঘাটে থাকে। 67টা পরিবার, প্রায় 400-500 মানুষ রাস্তাঘাটে বসবাস করে। বাড়িতে ঢুকতে গেলে মারধর, মেয়ে ছেলে, এই বয়স্ক মহিলাদের সব মারধর করছে। এরা কি করেছে? এরা অন্যায়, সেটা আপনি তৃণমূল গুন্ডাদের জিজ্ঞাসা করলে পাবেন কিসের জন্য এদের মারধর করছে। আমরা 4 বছর, বিগত 4 বছর ঘর ছাড়া।
ISF কর্মী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বিক্ষোভ আমরা চাই, 4 বছর আমরা বাড়ি ছাড়া। TMC কিন্তু দুষ্কৃতীরা আমাদের করে বাড়ি ছাড়া করেছে, আমাদের করে বাড়ি ঢুকতে দিচ্ছে না। যখনই আমরা বাড়ি ঢুকতে চাইছি, লোকাল থানার পুলিশ আমাদের করে রুখে দিচ্ছে, আর্মস কেস দিচ্ছে, আমাদের করে ভিতরে করে দিচ্ছে। যখনই আমরা ঢুকতে গেছি, আমরা যাচ্ছি নিজেদের লোকের সাথে খারাপ ব্যবহার করে সেই কেস আমাদের উপরে দিচ্ছে। বাড়িতে তো থাকতে দিচ্ছে না, উপরন্তু আমাদের করে বাইরে যারা আমরা আছি সেখান থেকে আমাদের করে পুলিশ ধরে এনে কেস কাচারি করছে আমাদের উপরে। তো আমরা চাই আমরা বাড়ির মানুষ বাড়ি যাব, এই ভোট আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা আছে, আমরা ভোট আমরা নিজেরা দেবো। আমরা ইলেকশন কমিশনের কাছে চাইছি, আমাদের আশা হলো ইনি আমাদের করে বাড়িতে ঢুকাবার একটা করে কেন্দ্র বাহিনী দিয়ে আমাদের সিকিউরিটি আমাদের বাড়িতে রাখে। কেন হাইকোর্টের রায় আমাদের আছে, হাইকোর্টের রায় আমাদের করে দিয়েছে রিসেন্টলি, আমাদের করে বাড়ি ঢোকার প্রতিশ্রুতি নিয়ে দিয়েছে। আমরা ISF India secular front. আমাদের এখানে যিনি প্রার্থী আছে, তিনি প্রার্থী হয়েছে। আমাদের এখানে নওশাদ সিদ্দিকী আসতেছে, নওশাদ সিদ্দিকী আসতেছে, আমাদের প্রার্থী আছে এখানে, প্রার্থীও আসতেছে। আমাদের কালকে কমিশনারকে আমরা মেল পাঠিয়েছিলাম, আমাদের করে ডেকেছে 3টের সময় করে, আস্থা দিয়েছে আমরা ঢুকিয়ে দেবো, তার জন্য আমরা এইছি। আমাদের একটাই দাবি, আমরা বাড়ি যেতে চাই। আমরা বাড়ির মানুষ, আমরা তো চুরি চামারি গুন্ডাগার্দি শাসক দলের মতন করিনি। আমরা চাই আমরা বাড়ি যে আমরা ভোট আমরা নিজেরা দেবো। TMC পার্টির আসপার মিদ্যা আছে, নির্মল মাঝি যে আমাদের এমএলএ আছে, ওনার জুলুমে আমরা বাইরে পড়ে আছি। উনি আমাদের করে জুলুম করতেছে। আমরা যখনই ঢুকতে যাচ্ছি আমাদের ঢুকতে দিচ্ছে না, পুলিশ আমাদেরকে রুখে দিচ্ছে, ধরে থানায় পুরে দিচ্ছে। তো 4 বছর আমরা বাড়ি চালা মানুষ, কিছু কিছু মানুষ, বাচ্চা বাচ্চা ফ্যামিলি, আমরা 67টা পরিবার, 76 পরিবার আমরা বাড়ি ছাড়া। আমাদের বিধায়ক আসতেছে, আমাদের প্রার্থী আসতেছে, উনি এসে আমাদের করে নিয়ে যাবে। আমরা বলবো আমরা বাড়ি যেতে চাই। আমাদের হাইকোর্ট রায় দিয়েছে, এসপি অফিস থেকে আমাদের করে বলেছে, ইনারা বলেছে যে কেন্দ্র বাহিনীতে আমাদের করে পাঠাবে। আমরা চাই একটাই দাবি, আমরা বাড়ি যেতে চাই।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের প্রথম দফা ভোট গ্রহণের দিনেই ভোটাররা দৌড়ে গেল নির্বাচন কমিশনারের সামনে। নির্বাচন কমিশন ভবনের সামনে গিয়েই তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং দীর্ঘক্ষণ ধরে রাস্তা অবরোধ করে রাখেন। তাদের দাবি, তারা বিগত বিধানসভা নির্বাচনের আগে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল, সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তারা 4 বছর ধরে ঘর ছাড়া, হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও তারা বাড়ি ফিরতে পারছে না। তাই আগামী লোকসভা নির্বাচনে তারা শান্তিপূর্ণভাবে কেন্দ্রীয় বাহিনী নিয়ে শান্তিপূর্ণভাবে যাতে ভোট দিতে পারেন সেই বিষয় নিয়ে তারা নির্বাচন কমিশনারের সাথে কথা বলতে এসেছেন। এছাড়াও তারা জানান, উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার বিধায়ক নির্মল মাঝি, ডক্টর নির্মল মাঝি ও বিদায়ী সাংসদ সাজদা আহমেদ তাদের এই বাড়ি ছাড়ার ব্যাপারে মেন কালপিট। এছাড়াও তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে তারা কোনো রকম সাহায্য পাচ্ছে না। বিগত 4 বছর ধরে তারা কখনো স্টেশনে, কখনো বা রাস্তায়, কখনো তারা তাদের আত্মীয় পরিজনের বাড়িতে আশ্রয় নিয়ে থাকছে। তাই ইলেকশন কমিশনের কাছে তাদের একটাই দাবি যে আগামী লোকসভা নির্বাচনে তারা শান্তিপূর্ণভাবে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে ভোট দিতে চান এবং তাদের যে 4 বছর বাড়ির বাইরে রয়েছে সেই 4 বছর বাড়ির বাইরে আর থাকতে চান না, তারা বাড়ি ফিরে যেতে চান। এই দাবি নিয়ে লোকসভা নির্বাচন যেভাবে এগিয়ে আসছে সেই নির্বাচনে তারা অংশ নিতে চান। এর সাথে সাথে বলে রাখা দরকার, এই নির্বাচনে যে প্রচার শুরু হয়ে গেছে সেই প্রচারের সময় থেকেই তারা নওশাদ সিদ্দিকীর সাথে তারা দেখা করেছিলেন এবং নওশাদ সিদ্দিকী তাদের বাড়ি ফিরে যাওয়ার সম্পূর্ণ আশ্বাস দিয়েছেন এবং নওশাদ সিদ্দিকীর কথা মতো তারা আজ নির্বাচন কমিশনারের সাথে দেখা করতে এসছেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।